দর্শক, কালের কণ্ঠ আপনজন অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল রানা স্বপ্ন। আজ আমরা চলে এসেছি কাঁচা বাজারে। এখানে একজন বিক্রেতা জবেদ আলী খা, তিনি কাঁচা বাজার বিক্রি করে কিভাবে জীবিকা নির্বাহ করেন এবং এই পবিত্র মাহে রমজানে তার কিভাবে দিনকাল চলছে এবং এবারকার ঈদে তার কি পরিকল্পনা রয়েছে আমরা তার মুখ থেকে শুনবো।
কাপড় চোপড় কিনছি, চিনি সামাই এই তো কালকে নিয়ে গেছি।
কাপড় চোপড় কিনছেন? কি কিনছেন?
বাচ্চার প্যান্ট শার্ট গেঞ্জি, আমার একটা লুঙ্গি একটা পাঞ্জাবি।
মাশাআল্লাহ। এটা কি এই কামাই করে কিনছেন না কেউ কিনে দিছে?
লুঙ্গিটা একজনে দিছে আর পাঞ্জাবিটা আমি কিনছি কম দামে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে এই যে কিনলেন কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
এই ব্যবসা কতদিন থেকে করেন?
এই ব্যবসা 6 বছর।
ছেলে মেয়েরা কি কোনো কিছু দেয় না?
ছেলেবেলে আমার একটা কথা কি, আমার বাড়িওয়ালা মারা গেছে, পরে আমি কাজ করছি, এখন পোলাহানে কাজ করছি, তা আগর কামাই ওরা, এখন আমি এই এক নিয়ে কইরা খাইতেছি। তাদের মনটা বেশি ভালো না, কাজ করছি আর যা কাজ করছি তাও খুব একটা সুবিধার লোক না,
আচ্ছা,
হে বলে না বলা না হাতে।
তাহলে এই যে আপনি পাঞ্জাবি কিনলেন, এটা কি এই ব্যবসার টাকা দিয়াই?
না, এইটা একজনে অর্ধেকটা দিছিল আর অর্ধেকটা আমি কিনছি।
কোন টাকা দিয়ে?
মানে কয় যে একটা পাঞ্জাবি ধরো, পুরা পাঞ্জাবি দিব না, তুমি কিছু বইরা কেন গা।
তাহলে এইখানে কত টাকা লাভ হয় প্রতিদিন?
এটা যে মাল দিয়ে আনছি এইটার উপরে যদি যাই তাতে 200 হবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা আর যদি কি আবার কিছু কিন
হ্যাঁ হ্যাঁ,
200 হবো।
200 লাভ হবো।
হ্যাঁ 200 হবো।
200 টাকাতে পরিবার সংসার চলবো?
এখন কামাই করা হয় না। আরে আইলি যে 200 টাকা এটা পাগড়ের কোনো বাইর করা লাগবো না, এটার উপরে থেকে লবণ মরিচ তেল কিনে নেবার যাম।
আর চাল,
চাল এখন আছে ধরেন আগে কিনে নিছি, কিনছি, আবার এটার কামাই করে আবার বস্তা একটা নিছি, ওটা ফুরানে, এটা যাবো করে টুকটাক। তাছাড়া বুদ্ধি নাই। এখন যার কাম করমু তুমি বুড়া মানুষ, তোমাকে দিয়ে কাম করাম না। আমার পেটের জন্যে বাই কয়টা দিলে টুকুর টাকুর কইরা খাওয়া পেন্দা এটার উপরে চলে আর কি। আয় নাই, আয় করা হইতেছি না।
এই যে জিনিসপাতির দাম অনুযায়ী যে কয়টা 200 টাকা আয় করেন, এটা কি চলে আপনার সংসার?
অভিযান কি করবো?
কি দেয় ইফতার করছেন কি দিয়ে আজকে? মানে ওই সেহরি খাইছেন কি দেয় শেষ রাতে?
সেহরি খাইছি আইতে সন্ধ্যা রাইতে এই ডাঙ্গা দিয়া আর হুটকি দান দিছিল, হ্যাঁ, আর একটা ডিম সেদ্ধ করছিল, ওটা পেঁয়াজ মরিচ দিয়া ভর্তা করে এই দুইটা দেখাইছি। একটা ডিম কাল কুরকায় পয়লা পারছে,
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই।
একটা ডিম দুজনের হইলো,
এখন কিনবার গেলে এক ডিম 15 টাকা, 10 টাকা, ওবি চলছে।
মানে ওই ডিমটাকে আদান করে নিছেন না
পাইলা সেদ্ধ করে বাড়িওয়ালা ভর্তা করছে, দুইজনে খাইছি।
ইফতার করবেন কি দিয়ে?
ইফতার ওই যারা ইফতার করে ওরাই 20 টাকার দেওয়া লাগবো, 10 টাকার মুড়ি আর 10 টাকার বুন্দি। খালি মুড়ি দিলে ইফতার করবার দিব না, কয় খালি মুড়ি নিয়ে হ, দুইটা মিশাল জানো।